আর খাইস না এটা, মানে আর খাইস না, এটা ভালো জিনিস না, এটা খায় না, মানে এটা খায় না, বুঝছস? যা, এটা দূরে ফেলাই দে, খাইস না, তোরে ভালো কিছু কিনা দিমু।
ও শান্তিতে খাইতে পারতেছে না।
মানে আমরা ওরে না করি বিধায়, ওর ডিস্টার্ব হয় বিধায় এখন চলে যাচ্ছে আমাদের কাছ থেকে চিকা নিয়ে। দর্শক, আপনারা দেখতে থাকেন, এখন এর জন্য কি করা যায়, কি ব্যবস্থা করা যায়, এটা আপনারা সকলে ব্যবস্থা করবেন। দেখেন কি করা যায়। ও আমাদের এখানে থাকে বেশিরভাগ সময় বাজারে, এই এলাকারই ছেলে। দেখেন দর্শক বন্ধু, দেখেন এই ছেলেটা তো ডিপেন্ড, ও চিকাগুলো খাইতেছে এবং আরে পোকা ধরছে। এখন আমারে দেখে হাঁটা শুরু করছে। হাতে কি চিকা, এই দেখেন চিকা, পুরা চিকা ধরে খাইয়া ফেলাইতেছে। এই তুমি চিকা খাও কেন? এটা তো ময়লা গন্ধ জিনিস, গোস্ত, কাঁচা গোস্ত চাপা কেরকেরে খেয়া লাইতেছে। দেখাও দেখাও, এই যে, এই যে মাছি ধরছে, সেটা খাওয়া লাইতেছে। দেখেন, এটা কি খাইতে মজা লাগে? আর ফালাই দিছো কেন? এই চিকাটারে খাইছে, সুইলা খাইয়া ফেলাইছে, খাইয়া এখন আমরা মোবাইল ধরছি। দেখেন, তোমার সঙ্গে কি জিন থাকে? জিন থাকে, জিনের আসর আছে না কি আছে, না মেন্টাল প্রবলেম, এটা আমরা জানতে পারতেছি না। এটা খায়া একবার আমি ফালাই দিছি, আবার টোকাই না সেটা খায়া ফেলাইছে। এই যে এটা অবস্থা কি ভয়াবহ অবস্থা। আমরা আগে শুনেছি মানুষের থেকে সে চিকা খায়, কিন্তু বিশ্বাস করি না, আজকে স্বয়ং চোখে দেখলাম, নিজ চোখে দেখলাম। আপনারা দেখেন, এই যে খায়া ফেলাইছে। এখন অলরেডি তাকে মাছিতে ধরছে। কি আর খাবি? তোর তো আর খাওয়ান বন্ধ করে দিমু, তোর আর ভাত দিমু না, তুই চিকা খাস। আমি ফালাই দিছি, সে চাইরে চারটে চারটে খায়। তোরা এসো কেন? এখন তোমাদের কারণে সব ফালাই দিছে।
একটু ধারে যাই না, টাইম না, ধারে যাই।
আবারও সে চিকা ধরছে, চিকা। এই যে দেখেন, সে চিকা খাইতে এত পছন্দ করে, ভাই, খায়া শেষ করে লেছে একটা চিকা ধরিয়া ধরিয়া নিয়ে এসে মানে এক কামড় দিব। আজকে অনেক আমাদের ক্যামেরাম্যান আছে, দেখেন একজন, এই যে অনেক ক্যামেরাম্যান, এই যে আজকে তাকে পুরা ভিডিও করা যাচ্ছে, সে আজকে ভাইরাল হয়ে যাবে, চিকা খায় ভাইরাল হয়ে যাইতেছে গা। দেখেন, এই যে, এই যে।
এদিক তাকাও বাবু, এদিক তাকাও, এদিক তাকাও, এই যে এদিক তাকাও, এদিক।
চিকা খাইতেছে। হ্যাঁ, এগিয়ে আসে সে চিকা নিয়ে ধীরে ধীরে আস্তে আস্তে। দেখেন এখন সে চিকা নিয়ে আসতেছে। হ্যাঁ, সে অ্যালার্ট পারসন লোক, সে চিকা খাইতেছে। এই যে দেখেন, আর খাইস না এটা, মানে আর খাইস না, এটি ভালো জিনিস না, এটি খায় না, মানে এটি খায় না, বুঝছোস? যা এটি দূরে ফেলাই দে, খাইস না, তোরা ভালো কিছু কিনা দিব।
ও ও শান্তিতে খাইতে পারতেছে না যে।
মানে আমরা ওরে না করি বিদায়, ওর ডিস্টার্ব হয় বিদায় এখন চলে চলে যাচ্ছে আমাদের কাছ থেকে চিকা নিয়ে। দর্শক আপনারা দেখতে থাকেন এখন এর জন্য কি করা যায়, কি ব্যবস্থা করা যায়, এটা আপনারা সকলে ব্যবস্থা করবেন। দেখেন কি করা যায়। এবং আমাদের এখানে থাকে বেশিরভাগ সময় বাজারে, এই এলাকারই ছেলে। দেখেন।